যারা হাঁস মুরগির খামার করে থাকেন তাদের জন্য এ ধরনের খাবারের পাত্র কিন্তু খুবই এসেনশিয়াল। আপনার খামারকে অটোমেশনে আনতে বা শ্রমিক কমাতে আপনার কিন্তু খুব ভালো কোয়ালিটির খাবার পাত্র, পানির পাত্র এগুলো ব্যবহার করতে হবে। আপনি যদি নর্মাল কোয়ালিটির বা পুরাতন পদ্ধতিতে মুরগিকে বা হাঁসকে খাবার দেন বা পানি দেন, সেক্ষেত্রে রোগ প্রবণতা বাড়ে, আবার শ্রমিক কষ্ট কিন্তু বেড়ে যায়। এর জন্য খামারকে লাভবান অবস্থায় আনার জন্য আপনি অবশ্যই এ ধরনের ভালো কোয়ালিটির প্লাস্টিকের তৈরি খাবার পাত্র ব্যবহার করবেন এবং ভালো কোয়ালিটির পানির পাত্র ব্যবহার করবেন। তো পানির পাত্র কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে। তাই এখানে দেখুন, এগুলো হচ্ছে বাটি ড্রিঙ্কার বলা হয়, এটিকে কাপ ড্রিঙ্কার বলা হয়, এটি টু লেগ বাটি ড্রিঙ্কার বলা হয়, এটিও কাপ ড্রিঙ্কার। এটার কিন্তু কয়েকটা কোয়ালিটি। এটা হচ্ছে নিপিল স্টাইলের ড্রিঙ্কারগুলা, এটা পুরাতন মডেলেরই পানির পাত্র, কিন্তু যাদের দেখা যাচ্ছে কম পরিমাণে হাঁস মুরগি আছে তারা এ ধরনের পাত্র ব্যবহার করতে পারেন। এটা পানি রিফিল করে বা পানি ভরে আপনি জাস্ট এভাবে এভাবে আটকিয়ে এটা এভাবে দিলে এই পাত্র থেকে মূলত পানিটা এখানে ক্রমান্বয়ে আসবে, পানি খাবে প্রাণী এবং আস্তে আস্তে এখান থেকে সে পানি টেনে নেবে। তো এই পাত্রগুলো কিন্তু মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে আমি আরও কোয়ালিটিফুল পানির পাত্র চাচ্ছি, তারা এটা নিতে পারেন। এটাকে বলা হয় বেল ড্রিঙ্কার। এই বেল ড্রিঙ্কারগুলো কিন্তু সবথেকে বর্তমানে জনপ্রিয়। এটা হচ্ছে অরিজিনাল চায়না বেল ড্রিঙ্কার। এটার আবার কয়েকটা কোয়ালিটি আছে আমাদের কাছে। এটার মূল্য যেমন 410 টাকা। আপনি যদি এর থেকে একটু লো কোয়ালিটি নিতে চান সেক্ষেত্রে 360 টাকা আছে, 50 টাকা আছে। এখানে দেখুন, এটা হচ্ছে একটু লো কোয়ালিটির। আবার ইন্ডিয়ানটা যারা চান, ইন্ডিয়ানটা মূলত আমাদের কাছে নেই বা আমরা বিক্রি করি না। এর মেন কারণ হচ্ছে ইন্ডিয়ানে প্রচুর কমপ্লেন। একটু কম প্রাইসে নিচ্ছেন আপনি, কিন্তু দেখা যায় যে এখানে পানি লিক করলো, পানি লিক করলে আপনার লিটার নষ্ট হবে, লিটার ভিজে যাবে, রোগবালাই দূর হওয়া তো দূরের কথা, আরও বাড়বে। এর জন্য আমরা সবসময় চেষ্টা করি, আমাদের দেখুন প্রত্যেকটা পণ্যই কিন্তু কোয়ালিটিফুল। এখানে পানির পাত্র দেখুন, এগুলো সব ভার্জিন প্লাস্টিক। এই প্লাস্টিক আপনি 10 বছরে কিছু করতে পারবেন না। এখানে যে আমি খাবার বা ফিডারের পাত্রটা দেখালাম, এটাও ভার্জিন প্লাস্টিক, অর্থাৎ এটা কোনো রিইউজেবল প্লাস্টিক নয়। এর জন্য এই পাত্রগুলোর প্রাইসটাও বেশি, কিন্তু আপনি ব্যবহার করে শান্তি পাবেন, আপনার খামারের রোগ বালাই অবশ্যই কমবে। তো যারা নিতে চান এই পাত্রগুলা, তারা কিভাবে অর্ডার করবেন? আমাদের সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা 220/B, Kanthaltala, Tejkunja, Farmgate, Tejgaon, Dhaka. এছাড়াও ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইট www.bdpromart.com থেকে যে কোনো সময় আপনি অর্ডার করে এই পণ্যগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা পণ্যের আপডেট মূল্য আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, অবশ্যই ওয়েবসাইট থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।